গুড মর্নিং, আমি রোজি, বি ভ্লগারে আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাই। আমার লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি এখানে আপনাদের সাথে। আজকে শরীরটা খুব খারাপ, তাই শুয়ে রয়েছি। এই তো রাতের দিক থেকেই কেমন যেন জ্বর জ্বর লাগছিল, নাক প্রচণ্ড আটকে যাচ্ছিল, মাথা যন্ত্রণা করছিল। তারপরে ভোর 3টের দিকে থার্মোমিটার দিয়ে দেখলাম টেম্পারেচারটা 102 মতো রয়েছে। একটা প্যারাসিটামল খেয়ে নিলাম আর অমৃতাঞ্জন মাথায় নাকে চারিদিকে দিয়ে তারপর ফাইনালি একটু রিলিফ লাগতে ঘুমিয়ে পড়লাম। আর ঘুম ভাঙলো একেবারে সকাল 8টায়। মেয়ে আমার হাতের নেল পালিশগুলো রিমুভ করে দিচ্ছে। ও এইসবগুলো করতে ভালোবাসে, যা হয় ছোটোবেলায় এগুলোতে বেশি একটু ইন্টারেস্ট থাকে। তো আমি ভাবলাম সেই ও বিরক্ত করবে আমাকে কেন, তার থেকে ওই কাজটা দিই। আজ আমাদের এখানে ভোট, তো সকালবেলা একটু রুটি খেয়ে একটা প্যারাসিটামল খেয়ে আর একটু মানে বেটার ফিল করছিলাম। এখন ভাবলাম ভোটটা দিয়ে আসি। এ তো ভোটের লাইনে দাঁড়িয়ে আছি, আমি আর মা এসেছি এখানে। তো এখানে লাইন আছে একটু বড়ই, খুবই কষ্ট হচ্ছিল গরমে দাঁড়িয়ে থাকতে। ফাইনালি ভোটটা দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আমি বাড়ি চলে যাব আর মা একটু বাজারে যাবে, কিছু কিনে নিয়ে আসবে আজকে রান্না করার জন্য। তো আজকে খুবই শরীরটা খারাপ লাগছে, প্যারাসিটামল খেয়ে জাস্ট একটু উঠেছি, তাই জন্য মা আর বললো যে বেশি কিছু করতে হবে না, আজকে রান্নাটা মা করে নেবে। তো আমার আজ একটু ছুটি ছুটি, কয়েকটা টুকটাক কাজ যা ছিল সেগুলো সেরে স্নানটা সেরে নিয়েছি, নিয়েই তো জাস্ট এখন শুয়েছিলাম। কিন্তু কি করব, মাথা এত যন্ত্রণা করছে, মাথায় ভালো করে জল দিলাম, তাও মাথা যন্ত্রণা ছাড়লো না। তারপরে রান্না টান্না হয়ে যেতে এখন খেতে বসে গিয়েছি। মা আজকে করেছিল পাতলা করে মাংস দিয়ে আলু দিয়ে একটা ঝোল।
কার শরীর খারাপ?
মেয়েকে মা খাইয়ে দিচ্ছিল, কারণ ওকে অনেকটা সময় লাগে খাওয়াতে। আর আমি সবার জন্য ভাত বেড়ে নিচ্ছিলাম।
ওটার কি হয়েছে রে?
তারপর খেয়ে একটা ওষুধ খেয়ে, মানে প্যারাসিটামল খেয়ে ভাবছি শোবো, শুয়ে একটু ঘুমাবো, মাথায় একটু অমৃতাঞ্জন দিয়ে নেবো, তাতে যদি মাথা ব্যথাটা একটু ছেড়ে যায়। তো আজকে ভিডিওটা এত দূর অবধি থাক, পরে আবার কোনো একটা ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও পর্যন্ত ভিডিওটা দেখে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে একটা লাইক, আপনার মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। টাটা।